উচলপুকুরি দেউতিরহাট সার্বজনীনের আকর্ষণ কোণারকের সূর্য মন্দির। মেখলিগঞ্জ ব্লকের অন্যতম বিগ বাজেটের পুজোগুলির মধ্যে উচলপুকুরি দেউতিরহাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা অন্যতম। শতাব্দী প্রাচীন এই দুর্গাপূজার এবছর 122তম বর্ষ। চোখ ধাঁধানো কোণারকের সূর্য মন্দিরের আদলে নির্মিত হচ্ছে এই পুজো মণ্ডপ। পুজো কমিটির সদস্যরা জানাচ্ছে, এবছর পুজোর বাজেট প্রায় 10 লক্ষ টাকা। পুজোর 4 দিন ধরে নানান সামাজিক কার্যকলাপের আয়োজন হয়। এর পাশাপাশি অষ্টমীতে বিশেষ ভোগের আয়োজন করা হয় বলেও জানান পুজো কমিটির অন্যতম সদস্য কানু বর্মন। ইতিমধ্যেই মণ্ডপে বাঁশের কাজ প্রায় শেষ হয়েছে। দেউতিরহাট বাজারে গেলেই চোখে পড়বে এই পুজো মণ্ডপ। পাশাপাশি একাদশীতে বিশিষ্ট সঙ্গীত শিল্পী মাহি বিশ্বাসের উপস্থিতিতে রয়েছে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। আশেপাশের কয়েকটি গ্রামে কয়েক হাজার মানুষ এখানে একযোগে দেবী শক্তির আরাধনায় মেতে ওঠেন। মা দুর্গা সকলকে ভালো রাখবেন। গ্রামের সুখ শান্তি ও সকলের সমৃদ্ধি কামনায় ভক্তি ভরে এখানে পূজিত হন মা দুর্গা।
এই বছর দুর্গাপুজো এখানে হচ্ছে, কি বলবেন?
তো দেউতিরহাট সার্বজনীন দুর্গোৎসব এবারে আমাদের 122তম বর্ষে পদার্পণ করলো। প্রত্যন্ত গ্রাম এলাকা হওয়া সত্ত্বেও আমরা প্রতি বছরের ন্যায় এবারও বিগ বাজেটের পুজোর আয়োজন করেছি। বাজেট কমপক্ষে 10 লক্ষ টাকা। প্রতিমা থাকছে আমাদের নটরাজ আদলে মাথাভাঙা থেকে এবং প্যান্ডেল থাকছে কোণারক মন্দিরের আদলে। এছাড়াও আমাদের একাদশীর দিন সারেগামাপার শিল্পী সমন্বয়ে এক বিচিত্র অনুষ্ঠান রয়েছে।
কে কে উপস্থিত থাকবেন সঙ্গীত শোনায়?
আমাদের পুজোয় আমাদের যে অতিথি আমন্ত্রিত, আমরা সাংসদ এবং বিধায়ক মহাশয়, এলাকার প্রধান, জেলা পরিষদ এবং অত্র এলাকার যে গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছে তাদেরকে প্রত্যেকে আমরা আমন্ত্রিত করি। তারা আমাদের পুজোয় এসে তারা আমাদেরকে আমাদের আসন অলঙ্কৃত করে আমাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করে।
আপনার নাম?
আমার নাম কানু বর্মন, দেউতিরহাট দিশারি ক্লাব পাঠাগারের প্রেসিডেন্ট।